হ্যালো বন্ধুগণ, welcome to KCN. বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং কলকাতা নাইট রাইডার্স কি আইপিএল দু হাজার চব্বিশ মৌসুমে ট্রফিটা নিতে পারবে? তোমাদের কি মূল্যবান মতামত কমেন্টে গেস্ট করে অবশ্যই লিখে জানাও এবং কোন দুই দল ফাইনাল খেলবে এটাও কমেন্ট বক্সে লিখে জানাও। ঠিক তাই অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স তার লিগ ম্যাচটি খেলতে চলেছেন রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে এবং রাজস্থান রয়্যালসের সাথে যেই ম্যাচটি খেলবে অতটা গুরুত্বপূর্ণ না, তার কারণ হচ্ছে কনফার্মভাবে কিন্তু এক নম্বর পজিশনে ফিনিশ করেছে KKR এবং KKR এই ম্যাচটিতে হারলেও কতটা অসুবিধা হবে না এবং জিতলেও হবে না। এক নম্বরে ফিনিশ করেছে, এক নম্বরে থাকবে KKR এবং কোয়ালিফাই ওয়ান খেলবে। তোমরা তো সব জানোই টপ টু এ কিন্তু ফিনিশ করেছে দশ বছর পর এবং KKR কিন্তু আবারও কামব্যাক করাবে গৌতম গম্ভীর এবং গৌতম গম্ভীরের নেতৃত্বে দুবার ট্রফি পেয়েছে KKR এবং গৌতম গম্ভীরের নেতৃত্বে না হলে কিন্তু মেন্টরে কিন্তু KKR পেয়ে যাবে ট্রফি, আমার পার্সোনালি মনে হচ্ছে। তোমার কি পার্সোনাল মনে হচ্ছে কোন দল জিতবে কমেন্ট বক্সে লিখে ঠিক জানাও। ঠিক তাই অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কি একাধিক পরীক্ষা করতে চলেছেন এবং কি একাধিক চেঞ্জ করতে চলেছে তা আমরা কনফার্ম ভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বস দেখো পুরো ভিডিও এবং ভিডিওটা খুব রোমাঞ্চক হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে তুমি যদি KKR এর ডাইহার্ড এবং সত্যিকারের ফ্যান হয়ে থাকো তাহলে আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তার লিগের চোদ্দ নম্বর ম্যাচটি খেলতে নেমে নামবেন রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। এবং রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কি একাধিক চেঞ্জ করতে নামছে KKR না সেম প্লেইং ইলেভেন নামছে? তোমরা তো সব জানোই KKR কিরকম অসাধারণ খেলছে আইপিএল দু হাজার চব্বিশ মরশুমে, এটা তো বলতেই হবে না। কিছুটা না হলে ক্রেডিট বেশি যাবে গৌতম গম্ভীরের ওপর। চন্দ্রকান্ত পণ্ডিত, অভিষেক নায়ারের পাশাপাশি ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারও কিন্তু দুর্দান্ত কম্বিনেশনে কিন্তু দারুণ ফর্মে এবং অনেক ভালো রেজাল্টে রয়েছে KKR এবং কোয়ালিফাই অন খেলতে চলেছেন। ঠিক তাই অন্যদিকে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে একটি চেঞ্জ করতে পারে কলকাতা নাইট রাইডার্স, সেটি কিন্তু মিচেল স্টার্ক অথবা ভ্যাবো আরোরাকে বসিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সাকিব হুসেনকে মৌকা দিতে পারে। তার কারণ হচ্ছে সাকিব হুসেন তার প্র্যাকটিস ম্যাচে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে, মেডেন ওভার এবং তিনটি উইকেট শিকার করেছেন, যেখানে কিন্তু আন্দ্রে রাসেল মতো কিন্তু ব্যাটারকে আউট করেছে সাকিব হুসেন। তারপরে সাকিব হুসেনকে কিন্তু KKR নিয়েছে two thousand twenty four mini অকশানে, কিন্তু KKR একটিও ম্যাচেও কিন্তু মৌকা দেয়নি। KKR কে কিন্তু এই ম্যাচটিতে মৌকা দেওয়া উচিত এবং এই বলারটি কিন্তু qualityful bowler, Indian uncapped player bowler এবং এই বলারটি যদি ভালো পারফরমেন্স করে দেখাতে পারে কিন্তু তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু মেগা অকশানে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারে এই এই সাকিব হুসাইন। তো উনিশে মে খেলা হতে চলেছে KKR আর আর এর। তো এই ম্যাচটিতে সাকিব হোসেনকে সুযোগ দেয় কি দেয় না KKR ম্যানেজমেন্ট, ওটাই দেখার। এবং কলকাতা নাইট রাইডার্স কি রাজস্থান রয়্যালসকে হারাতে পারবে? এবং রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ডে খেলাটি আছে, তো এটি KKR এর জন্য চ্যালেঞ্জ হবে যে নিজে ওদের হোম গ্রাউন্ডে ওকে হারানোটা কিছুটা না সাপোর্ট পাবে রাজস্থান রয়্যালস। তো দেখাই যাক কে জিতে। এবং কলকাতা নাইট রাইডার্স তো কনফার্মভাবে কোয়ালিফাই করে গেছেন এবং কোয়ালিফাই অন খেলবে, এবং KKR কিন্তু দশ বছর পর কোয়ালিফাই অন খেলতে চলেছে। তো আশা করি বুঝাতে পেরেছি। এবং KKR এর জন্য একটি গুড নিউজ এবং ব্যাড নিউজ আছে। এই গুড নিউজ এবং ব্যাড নিউজ কি, এটি আমি নেক্সট ভিডিওতে ফুল ডিটেলসে আলোচনা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থাকো। আর হ্যাঁ, আমরা দু হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি, তো তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।